بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
الرحمن علم القرآن.
পরম দয়ালু আল্লাহ এ কোরআনের শিক্ষা দিয়েছেন।
خلق الإنسان علمه البيان.
তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন।
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে।
والنجم والشجر يسجدان.
এবং তারকারাজি ও গাছপালা সব সিজদা বনত।
والسماء رفعها ووضع الميزان.
আসমানকে তিনি সুউচ্চ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন।
ألا تطغوا في الميزان.
এর দাবি হল, তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন।
فيها فاكهة والنخل ذات الأكمام.
এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে। খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা।
والحب ذو العصف والريحان.
নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুসি উভয়ই।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار.
মাটির শুকনো ঢিলের মতো পচা কাদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন।
وخلق الجان من مارج من نار.
আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে?
رب المشرقين ورب المغربين.
দুই উদয়াচল ও দুই অস্তাচল সব কিছুর মালিক ও পালনকর্তা তিনি।
فبأي آلاء ربكما تكذبان؟
হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে?
مرج البحرين يلتقيان.
দুটি সমুদ্রকে তিনি পরস্পর মিলিত হতে দিয়েছেন।
بينهما برزخ لا يبغيان.
তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে, যা তারা অতিক্রম করে না।
فبأي آلاء ربكما تكذبان؟
হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে?
يخرج منهما اللؤلؤ والمرجان.
এই উভয় সমুদ্র থেকেই মুক্তা ও প্রবাল পাওয়া যায়।
فبأي آلاء ربكما تكذبان؟
হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কুদরতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام.
সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজসমূহ তাঁরই।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে?
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
এ ভূপৃষ্ঠের প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
পৃথিবী ও আকাশমণ্ডলে যাই আছে সবাই তাঁর কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে। প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে?